আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো বৃহস্পতিবার অফিস শেষে আমি বাড়িতে যাইতেছি। আমাদের বাড়ি ফরিদপুর। তো বাসে এটা যাইতে যাইতে এটা আমাদের এটা হলো পাটুরিয়া ঘাট। তো পাটুরিয়া ঘাট থেকে দৌলতদিয়া, দৌলতদিয়া থেকে তারপর হলো ফরিদপুর যাওয়া লাগে। তো আপনারা দেখতেছেন আমি এখন এটা ফেরির ভিতরে উঠতেছি। তো যাওয়ার পথে এখানে এই ফেরি থাকে। এখানে এটা হলো পদ্মা নদী। তো পদ্মা নদীতে এই এইখান দিয়ে ফেরিতে যাওয়া লাগে। আর যেটা আপনার মাওয়া দিয়ে যায় ওইখানে তো পদ্মা ব্রিজ হয়েছে, তো এইখান দিয়েও হয়তো হবে, ব্রিজ পরে হবে। তো ফেরিতে বাস উঠছে, তো বাস থেকে এখন নামবো। তো বাস থেকে নামার পরে একটু বাইরের খোলামেলা হাওয়া বাতাসে থাকলাম।
ঝালমুড়ি কত টাকা করে? দাও দাও দাও।
ফেরি থেকে নামার পরে ঝালমুড়ি খাইলাম। ঝালমুড়ি খাওয়ার পরে পাঁপড়ও কিনলাম। তো পাঁপড় খাইলাম। পাঁপড় খাওয়ার পরে এখন এই বাইরের যে সুন্দর দৃশ্য, যে ফেরি চলতেছে পাশ দিয়ে, নদী সুন্দর বাতাস, নদীতে ঢেউ, এগুলা দেখলাম, ভালোই লাগতেছিল। দেখতে দেখতে ফেরিটা ঘাটের কাছে চলে আসছে। কিছুক্ষণ পরে নামবো। তো বাচ্চাদের জন্য কিছু কিনলাম এবং বাস থেকে নেমে আরও ফলমূল কিনবো বাড়ি যাওয়ার জন্য। তো এখানে বাইরে দেখা যাইতেছে মনে হয় পানি, আসলে এটা বৃষ্টি না, এটা হলো এসি বাস। তো এসি বাসের ভিতরে ঘাইমে গেছে সেই পানিটা। বাড়িতে এসে খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়া করার পরে এখানে আমাদের বাড়িতে একটা খাসি পালছিল, সেই খাসিটা এখন আমরা সবাই মিলে এখানে এটা জবাই দেওয়ার পর
ওই তো এই জায়গা লিচু গাছে এই লাইট আছে, এটা দেখা হবে না।
হবে না, চলো ওই যে বড় লাইট দেবে, বড় লাইট
এই জায়গা এই জায়গা অন্ধকার।
এই যে আলো আছে না, এই আলোর এখানে কোনো ব্যবস্থা করা যায় না?
না না, ঝুলেতে হবে না।
নাহলে ওই যে আমাকে ওই ওই যে ঘরের সামনে ওই লাইট, ওখানে কি কোনো ব্যবস্থা করা যাবে?
না না, আচ্ছা এই জায়গা এই জায়গাতে এই জায়গাতে দিই।
ধরু কয় কি রক্ত ওই উপর দিয়ে এর আগে দেখ এখন দেখ এখন দেখ কারে কি কয়?
ঠিক আছে। কি হবে নিচে হবে হবে না, বুঝতে হয়েছে।
দেখছিস কারে কি কয়?
কতজন তো কতজন লাগবে না, বেশি লাগবে না।
ওই যে ড্রাইভার বাবা ভিডিও করতেছে, ছাড়ো একটু সামনে শুনতে কেমন করে।
একদিন থাকার পরেই শনিবার সকালেই আবার ঢাকায় ব্যাক করলাম। তো এতটুকুই আপনাদের সাথে শেয়ার করলাম, আর ভিডিও করতে পারিনি, অনেক গরম ছিল। তো আপনাদের ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।